উনিশশো চৌরাশি সালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয় এবং আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে উনিশশো চৌরাশি থেকে দুই হাজার চব্বিশ নাগাদ যারা এই সমিতির সভাপতি ছিলেন কিংবা সাধারণ সম্পাদক ছিলেন সেটি একটু আপনাদের সামনে আমি একটু উপস্থাপন করছি। প্রথমে যেতে চাই যে উনিশশো চৌরাশি সালে প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন নায়করাজ রাজ্জাক সাহেব এবং ওনার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব। তারপরে উনিশশো চৌরাশি থেকে উনিশশো সাতাশি সভাপতি ছিলেন জনাব খলিলুল্লাহ সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন আবারও আহমেদ শরীফ সাহেব। তারপরে এখানে উনিশশো উনানব্বই থেকে উনিশশো একানব্বই সভাপতি ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। তারপরে এখানে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সভাপতি ছিলেন জনাব আলমগীর সাহেব আর ওনার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন মাহবুব খান গুই সাহেব। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো সাতানব্বই সালে সভাপতি ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব এবং ওনার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব মাহমুদ কলি সাহেব। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল সভাপতি ছিলেন জনাব মাহমুদ কলি সাহেব এবং সাধারণ সম্পাদক ছিলেন জনাব মিজু আহমেদ সাহেব। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার দুই সালে সভাপতি ছিলেন জনাব মাহমুদ কলি সাহেব এবং তার সঙ্গে সভাপতি ছিলেন সাধারণ সম্পাদক ছিলেন জনাব মিজু আহমেদ সাহেব। দুই হাজার দুই দুই হাজার চার সভাপতি ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব, ওনার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব মনোয়ার হোসেন ডিপজল সাহেব। দুই হাজার চার থেকে দুই হাজার নয় সভাপতি ছিলেন জনাব মিজু আহমেদ সাহেব এবং ওনার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব এস এম আসলাম তালুকদার মান্না সাহেব। দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সাল সভাপতি ছিলেন জনাব মিজু আহমেদ সাহেব, সাধারণ সম্পাদক ছিলেন মাসুম পারভেজ রুবেল সাহেব। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সভাপতি ছিলেন জনাব শাকিব খান, অর্থাৎ এখানে দুইবার, আর সাধারণ সম্পাদক ছিলেন জনাব মিশা সওদাগর সাহেব। দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল সভাপতি ছিলেন জনাব শাকিব খান, সাধারণ সম্পাদক ছিলেন জনাব অমিত হাসান সাহেব। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার উনিশ সভাপতি জনাব মিশা সওদাগর সাহেব, সাধারণ সম্পাদক জনাব জায়েদ খান।
দুই হাজার উনিশ থেকে বাইশ, দুই হাজার বাইশ সভাপতি ছিলেন জনাব মিশা সওদাগর সাহেব, সাধারণ সম্পাদক ছিলেন জনাব জায়েদ খান। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সভাপতি ছিলেন জনাব ইলিয়াস কাঞ্চন সাহেব, সাধারণ সম্পাদক ছিলেন নিপুণ আক্তার। সর্বশেষ দুই হাজার চব্বিশ ছাব্বিশ সভাপতি জনাব মিশা সওদাগর সাহেব, সাধারণ সম্পাদক জনাব মনোয়ার হোসেন ডিপজল সাহেব। তো উনিশশো চৌরাশি সাল থেকে দুই হাজার চব্বিশ ছাব্বিশ কার্যনির্বাহী পরিষদের সর্বশেষ পর্যন্ত আসলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে কারা সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন এবং কে কতবার ছিলেন সেই বিষয়গুলো কিন্তু আপনারা এই তথ্যের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।